হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা অনেক দিন পর ভিডিও পাচ্ছ, এবার থেকে প্রত্যেক সপ্তাহে দুটো করে ভিডিও পাবে। বন্ধুরা কম দামে পেয়ে যাচ্ছ সান কনুর সেল আছে, খুব কম দামে পেয়ে যাচ্ছ সান কনুর সেল, ধামাকা অফারে পেয়ে যাচ্ছ। বন্ধুরা লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাইনাপেল কনুর 8500, এখানে আছে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর 2000, সান কনুর 8500, সান কনুর 8500। এবং পাইনাপেল যেগুলো পাখিগুলো দেখতে পাচ্ছ, পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, দু রকম পাখি আছে। যা নেবে 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। ডিএনএ পিডিএফ করা আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। এবং সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া নিতে হবে। এখানে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, 3 বছর 4 বছর করে বয়স। লুটিনো ককটেল 1 বছর 2 বছর 3 বছর 4 বছর সমস্ত রকম বয়স আছে। লুটিনো পাল পাইট, লুটিনো পাল পাইট 1500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ লুটিনো পাল পাইট, যা নেবে 1500 টাকা জোড়া। এবং কালো ককটেল কম দামে দেওয়া হচ্ছে মাত্র 1000 টাকা জোড়া। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো লুটিনো ককটেল, লুটিনো পাল আছে, পাইট আছে, তিন রকম। সব ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। দামে কম পেয়ে যাচ্ছ বন্ধুরা, ধামাকা অফারে পেয়ে যাচ্ছ। সব ফুল অ্যাডাল্ট পাখি, সমস্ত জায়গায় ডেলিভারিও পাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আমাদের লোকেশান গোচরণ, যারা শিয়ালদা থেকে আসবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেন ধরে আসতে হবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে বটগাছের নিচে ভ্যান আছে। ভ্যানে বলবে নিমতলা পাখি দোকান, মাত্র 2 মিনিট সময় লাগবে। ভ্যানে বলবে পাখি দোকান যাব, মাত্র 2 মিনিট সময় যাবে, নিমতলা পাখি দোকান। সুন্দর কোয়ালিটির মধ্যে কালো ককটেল দেখতে পাচ্ছ, 3 বছর 4 বছর বয়স, 2 বছর বয়স, মাত্র 1000 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট মাত্র 1000 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। সান কনুর আছে, এক পিস সান কনুর ফিমেল আছে, সবে অ্যাডাল্ট হয়েছে, সবে অ্যাডাল্ট হয়েছে, বয়স 2 বছর, দাম পাচ্ছ 7500 টাকা। বন্ধুরা পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয় এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। সুন্দর কোয়ালিটির পেয়ে যাচ্ছ ককটেল, সান কনুর এবং পাইনাপেল কনুর।
এটা আমার দোকান, এখানে পাখির মেডিসিন ও খাবার এবং ওষুধ সমস্ত রকম পেয়ে যাবে।
পাইনাপেল কনুর বয়স 6 থেকে 7 মাস। ফোন করে চলে আসুন, প্রচুর পরিমাণ এখন আছে, সমস্ত জায়গায় ডেলিভারিও পাবে।
অবশ্যই ভিডিও ভালো এটা সাবস্ক্রাইব করে দেবে।
লোকেশান গোচরণ। ব্লু ইয়েলো সাইড কনুর ধামাকা অফার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 3200 টাকা জোড়া। ডিএনএ পিডিএফ করা আছে, 3200 টাকা জোড়া ব্লু কনুর।
বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান। পাখি কোনো দোকানেতে আছে এবং বাড়িতে প্রচুর পরিমাণে পাখি আছে এবং আমরা সমস্ত জায়গায় পাখি বিক্রি করে থাকি এবং সমস্ত জায়গায় ডেলিভারি যায়, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা, পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। লোকেশান গোচরণ। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এবং ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। এবং ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। Phone number 6296962374। Location Gocharan. Sealdah থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। পাখিতে সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।